রাধে রাধে, রাধে কৃষ্ণা। Payelr Misti Gapu চ্যানেলে সকল ভক্তদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকের আমি নিয়ে এসেছি নতুন একটি ভিডিও আপনাদের সামনে। তো বন্ধুরা, কাল হলো মহালয়া। এই মহালয়া কিন্তু অমাবস্যা, আবার তার সাথে সূর্যগ্রহণ। তো বন্ধুরা, এই মহালয়ায় সূর্যগ্রহণের যে বলয় সৃষ্টি হচ্ছে, এই বিশেষ দিনে আপনারা ভুল করেও এই কয়েকটি খাবার খাবেন না। যদি খান তাহলে আপনার সংসারে দুর্ভোগ নামবে, আপনার জীবনে চরম অশান্তি সৃষ্টি হবে। আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন ঈশ্বরের কৃপায়। মহালয়ার দিন ভয়ঙ্কর সূর্যগ্রহণে ভুল করেও এই কয়েকটি খাবার খাবেন না, নাহলে আপনার জীবনে চরম দুর্ভোগ নেমে আসবে। তো বন্ধুরা, আমরা কিন্তু সকলেই জানি আশ্বিন মাস হলো মা দুর্গার মাস। মা দেবী মা দুর্গা তিনি আসেন ত্রিশক্তি, তিনি আসেন এই মহালয় দিনেই তার চক্ষু দান করা হয়। আমরা অনেকেই বিশ্বাস করি এই অমাবস্যা তিথিতে যদি কেউ যদি পিতৃপুরুষের উদ্দেশ্যে যদি প্রদীপ দান করে তাতেও কিন্তু শুভ ফল পাওয়া যায়। অনেকে কিন্তু গঙ্গা ঘাটে গিয়ে তর্পণ করেন পূর্বপুরুষের উদ্দেশ্যে, তাদের আত্মার শান্তি কামনার উদ্দেশ্যে এই তর্পণও করে থাকেন। কথিত রয়েছে দক্ষিণেশ্বর কালী মায়ের মন্দিরে গঙ্গা ঘাটেও কিন্তু অনেকেই তর্পণ করে থাকে। তো বন্ধুরা, আমরা কিন্তু সকলেই জানি এই আশ্বিন মাসের অমাবস্যাকে আমরা মহালয়া বলে জানি। এই দিনে মা দেবীর আগমন ঘটেছিল, অসুর নিধন করেছিল। আজ মায়ের আশীর্বাদে জগতে ত্রিশক্তির আধার বেড়েছে। আমার সকল প্রিয় বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে শ্রবণ করুন, আপনাদের ভালো লাগবে। যদি কোনো বন্ধু আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন। বন্ধুরা, আমরা কিন্তু সকলেই জানি বারো মাসে বারোটি অমাবস্যা তিথি পড়ে, কিন্তু এই আশ্বিনী অমাবস্যা তিথিটি অন্যান্য অমাবস্যা থেকে অনেকটাই আলাদা এবং খুবই গুরুত্বপূর্ণ এই অমাবস্যা তিথি। এই অমাবস্যা, এই মহালয়ের দিনে মা দুর্গার চক্ষুদান হয়, পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষের সূচনা হয় এই অমাবস্যা তিথিতে। এই মহালয় তিথিতে যেরকম মাতৃশক্তি আরাধনা করা হয়, ঠিক তেমনই পিতৃপক্ষে আর ভালো ফল পাওয়ার জন্য তর্পণও করা হয় গঙ্গায় গিয়ে। বন্ধুরা, এই মহালয় তিথি বিধি নিয়ম মেনে অবশ্যই পালন করা উচিত। খাদ্য তালিকায় যে সমস্ত নিয়ম রয়েছে এই মহালয় তিথিতে, সেগুলি অবশ্যই বর্জন করবেন, কারণ আপনার সংসার এবং আপনার পক্ষে ভালো। এই মহালয়ের সাথে সাথে পড়েছে পৃথিবীতে বছরের দ্বিতীয় ভয়ঙ্কর সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণে আর মহালয় তিথি অমাবস্যা এই তিনটি যোগের ফলে কিছু শুভ শক্তিও উৎপন্ন হবে, তেমনই অশুভ শক্তিরও বিনাশ হবে। ঠিক তেমনই আপনারা চেষ্টা করবেন এই কয়েকটি খাবার বর্জন করতে, যাতে আপনার সংসারের উন্নতি হয়। বন্ধুরা, আজকের আমি শেয়ার করব এই মহালয়া এবং সূর্যগ্রহণে এই মহাযোগে কোন কোন খাবার খাদ্য তালিকায় রাখা উচিত, এই তিথিতে কোন কোন কাজ করা উচিত। এই অমাবস্যা তিথি এবং সূর্যগ্রহণ এবং মহালয় কবে পড়েছে? তো বন্ধুরা, মহালয় তিথি পড়েছে পনেরোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে, দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ সাল বুধবার দিন পড়েছে মহালয় তিথি। তো বন্ধুরা, এবার বলবো সূর্যগ্রহণ কখন পড়েছে। তো বন্ধুরা, গ্রহণ লাগছে মানে গ্রহণ স্পর্শ হচ্ছে রাত্রি নটা বেজে তেরো মিনিট, আর গ্রহণ কাটবে মানে গ্রহণ শেষ হবে রাত্রি তিনটে বেজে সতেরো মিনিট। গ্রহণ স্থিতি হচ্ছে সকাল ছটা বেজে চার মিনিট। তো বন্ধুরা, এই গ্রহণ কতক্ষণ লাগছে? ছ ঘন্টা চার মিনিট। তো যদি যেহেতু এটি বলয় সূর্যগ্রহণ, যেহেতু এই সূর্যগ্রহণটি রাত্রিকালে হচ্ছে, তাই ভারতবর্ষে এই গ্রহণ দেখা যাবে না। সূর্যগ্রহণ ভারতবর্ষ থেকে দেখা না গেলেও যেমন চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ হয়, ঠিক তেমনই তার প্রভাবও কিন্তু ভারতবাসীর উপরে, সকলের উপরে বর্তমান মানে প্রভাব দেখা যাবে। এই সূর্যগ্রহণ যখন হচ্ছে, কিছু কিছু রাশির জন্য খুবই উপযুক্ত আর কিছু কিছু রাশির জন্য খুবই ক্ষতিকারক। সবার জন্য কিন্তু এই সূর্যগ্রহণটি উপযুক্ত নয়। সকলকে কিন্তু বিধি নিয়ম মেনে কিন্তু গ্রহণ মানা উচিত। তার কখন শুরু হচ্ছে, কখন কাটছে, সেই নিয়ম অনুযায়ী সেই ততক্ষণ পুজো পাঠ একদম করবে না। যেহেতু গ্রহণটি অদৃশ্য, তাই অবশ্যই চেষ্টা করবেন সঠিক নিয়ম বিধি মেনে গ্রহণটি পালন করার। বন্ধুরা, আমি প্রথমে যে খাবারটির কথা আপনাদের বলবো বর্জন করতে, সেটি হলো আমিষযুক্ত খাবার। ভুলেও কিন্তু আপনারা মহালয়ের দিন আমিষযুক্ত খাবার খাবেন। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুর ডাল, চেষ্টা করবেন এই খাবারগুলো বর্জন করতে। সনাতন হিন্দু ধর্মে কিন্তু মহালয়ের দিন কিন্তু আমিষ খাওয়ার নিষিদ্ধ রয়েছে। বন্ধুরা, আমরা কিন্তু সকলেই জানি পূর্ণিমা অমাবস্যা তিথিটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই তিথিতে কিছু বিশেষ নিয়মবিধি রয়েছে। আপনারা ভুলেও কিন্তু বাড়িতে আমিষ খাবার রান্না করবেন না এবং পরিবারের কোনো সদস্য যেন না খায়। দ্বিতীয় যে খাবারটি বলবো সেটি হলো তিতা জাতীয় খাবার। উচ্ছা, করলা, নিম পাতা জাতীয় কোনো খাবার এই মহালয়ের দিন আপনারা বাড়িতে রান্নাও করবেন না, খাবেনও না। চেষ্টা করবেন যে এগুলো ত্যাগ করতে। বন্ধুরা, যেহেতু মহালয়ের দিন মা দুর্গার ত্রিনয়ন মানে চক্ষু দান হয়, সেই কারণে অবশ্যই মাতৃশক্তি আরাধনা করা হয়। সেই কারণে কিন্তু আপনারা চেষ্টা করবেন তিতা জাতীয় খাবার না খেতে, কারণ কোনো শুভ কাজে কিন্তু তিতা জিনিস খাওয়া উচিত নয়। চেষ্টা করবেন মুগ মিষ্টি বা মুগ মিষ্টি জাতীয় কোনো খাবার গ্রহণ করতে, এতে কিন্তু আপনার এবং আপনার পরিবারের সদস্যের জন্য খুবই ভালো। বন্ধুরা, তৃতীয় যে খাবারটি বলবো সেটি হলো কলা গাছের কাণ্ড মানে থোড়। যারা আমরা থোড় খেতে খুবই পছন্দ করি। তো বন্ধুরা, চেষ্টা করবেন এই তিথিতে থোড় খাওয়া নিষেধ করতে, কারণ আমরা কিন্তু সকলেই জানি বিভিন্ন পুজোতে বা দুর্গা পুজোতে কিন্তু আমরা গণেশের বউকে মানে কলা বউ হিসেবে জানি। সারা এই বছর কিন্তু পুজো হয় না, এই মায়ের যখন আরাধনা হয় তখন কিন্তু এই কলা গাছই মায়ের কাছে রাখা হয়। ঠিক তেমনই এই কলা গাছের কাণ্ড ভুলেও কিন্তু খাবেন না। যদি আপনারা যদি ভুল করে যদি এই কাণ্ড খান মানে থোড় খান, তাহলে যে সংসারে যে আয়কর্তা তার উপরে কিন্তু খারাপ প্রভাব আসতে চলেছে। যে খাবার কথা সেটি হলো পোড়া জাতীয় কোনো খাবার খাবেন না। এই অমাবস্যা তিথিতে চেষ্টা করবেন পোড়া জাতীয় কোনো খাবার না খেতে। আরেকটা কথা বন্ধুরা, এই অমাবস্যা তিথি যখন পড়বে সেই দিন থেকে অবশ্যই ভাত খাবেন না, রুটিও খাবেন না, কারণ রুটি যেহেতু আগুনে পোড়া শেখা হয় তাই রুটিও খাবেন না। চেষ্টা করবেন পরোটা ভেজে খেতে বা ফলমূল অন্য কোনো কিছু খেতে। আরেকটা কথা বন্ধুরা, দুধ, কাঁচা দুধ কিন্তু ভুলেও খাবেন না। চেষ্টা করবেন দুধটি গরম করে তবে আহার করা। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে এই দিনে মানে মহালয়ের দিনে আপনারা চেষ্টা করবেন কিছু দান ধ্যান করা। আমরা যেমন দেবীপক্ষের আরাধনা করি মানে মাতৃশক্তির আরাধনা করি, ঠিক তেমনই সকালে অনেকে পিতৃপুরুষের উদ্দেশ্যে জল দান করে থাকে। তাই আপনারা চেষ্টা করবেন এই অমাবস্যা তিথিতে ভালো ব্যবহার করতে এবং নেশা জাতীয় দ্রব্য বর্জন করতে। এই নেশা জাতীয় বর্জ্য যদি বর্জন না করেন তাহলে আপনার জীবনে আসবে চরম দুর্ভোগ। তাই চেষ্টা করবেন মহালয় পূর্ণ তিথিতে নেশা জাতীয় দ্রব্য বর্জন করতে এবং সত্য কথা বলতে। এই দিন গরিব দুস্থ মানুষের কিছু খাদ্য বস্ত্র দান করতে, এতেও কিন্তু আপনার খুব মঙ্গল হবে, আপনার জীবনে সমস্ত দুর্ভোগ কেটে যাবে এবং অনেক ভালো হবে। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই আপনার সকল প্রিয় বন্ধু বান্ধব সকলের মাঝে শেয়ার করবেন, যাতে তারা অনেক উপকৃত হয়, এবং চেষ্টা করবেন এই নিয়ম বিধিগুলি মেনে কাজটি করতে। তো বন্ধুরা, ভিডিওটি ঠিক কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন। এই মহালয়ের পুণ্যতিথি লগ্নে এবং সূর্যগ্রহণের এই বলয় আকারে চেষ্টা করবেন এই খাবারগুলো বর্জন করতে এবং চেষ্টা করবেন আপনার জীবন যাতে আয় উন্নতি বৃদ্ধি হয় সেই দিকে, এবং শুদ্ধ বস্ত্র বেশি অবশ্যই মায়ের আরাধনাও করতে পারেন মাতৃশক্তি। তো ভিডিওটি এখানে শেষ করলাম। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।